ইসকনের যিনি গুরু আসছেন ওনাকেও বলেছি যে আমি ভিজিট করব এবং আমাদের মন্ত্রণালয়ের দরজা আপনাদের জন্য খোলা। আমি কেবল মুসলমানদের উপদেষ্টা নই, মন্ত্রী নই, আমি আপনাদেরও মন্ত্রী। এবং আপনারা পরামর্শ দিবেন, কোনো ধরনের কোনো কমিউনাল ফিলিং আমরা রাখবো না। আমরা দেশের নাগরিক, এই দেশের উন্নয়নে হিন্দু, বৌদ্ধ, মুসলমান সবার অবদান আছে। আমি 26 বছর কলেজে প্রফেসরি করেছি, 2 বছর একটা ইউনিভার্সিটির শিক্ষক ছিলাম, প্রফেসর ছিলাম, ওখান থেকে আমি এখানে এসেছি। আমরা একসাথে চাকরি করেছি একসাথে। এবং আমার এক কলিগের বাবা মারা গেছেন, উনি আমাদের জন্য মাছ ভাতের ব্যবস্থা করেছেন, আপনাদের ধর্মীয় একটা ব্যবস্থা, আমরা গেছি একসাথে, আমরা চাকরি করেছি একসাথে, দেশের উন্নয়নে আমরা অংশীদার হয়েছি। এদেশের স্বাধীনতা সংগ্রামে হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, মুসলমান নৃগোষ্ঠী সবাই আমরা একসাথে মুক্তিযুদ্ধে শরিক হয়েছি। আগামী দিনেও এই দেশকে আমরা উন্নয়নের পথে যে চালিত করব, সেখানেও আমাদের ঐক্য দরকার। কোনো ধরনের বিভাজন আমাদেরকে যেন এই সুন্দর রাষ্ট্র গঠনে আমাদেরকে যেন বিচ্যুত না করে, আমাদেরকে যেন পথ হারিয়ে না দেয়, এই জন্য আমাদেরকে ঐক্যবদ্ধ থাকা দরকার। আপনাদের পাশে আমরা আছি, আগেও আমরা ছিলাম, এখনও আছি, আগামী দিনেও আমরা আপনাদের পাশে থাকব। এবং আপনারা এই যে রাইটস, গতকাল আমাদের মন্ত্রণালয়ে জাতিসংঘ হাই কমিশনের 3 জন প্রতিনিধি এসেছিলেন এবং আমরা আলোচনা করেছি দুর্বৃত্তদের আক্রমণে যে সমস্ত উপাসনালয় ক্ষতিগ্রস্ত হয়েছে, আমি সচিব মহোদয়ের সাথে আলোচনা করেছি, অর্থ মন্ত্রণালয়ের সাথে আমাদের কথা হচ্ছে, এগুলো আমরা রিপেয়ার করে দেব। এবং এই জাতিসংঘের যে হাই কমিশনের প্রতিনিধি এসেছেন, আমরা ওনাকে আশ্বস্ত করেছি যে আপনি আবার আসবেন, আমরা যেগুলো রিপেয়ার করে দিয়েছি এগুলো আপনি নিজের চোখে দেখে যাবেন। আমি ধর্ম মন্ত্রণালয়ের দায়িত্বশীল হিসাবে, বাংলাদেশ সরকারের অংশ হিসাবে আপনাদের আন্তরিক সহযোগিতা কামনা করি, আপনাদের পরামর্শ চাই। আমরা সবসময় আপনাদের পাশে আছি। আমার যে রাইটস এই দেশে, আপনার রাইটস সমান। There is no discrimination, communal discrimination, এটা নাই, এটা আমরা রাখতে চাই না। এবং আমাদের মাননীয় উপদেষ্টা, প্রধান উপদেষ্টা বলেছেন, বাংলাদেশ একটা স্টেবল গভর্নমেন্ট যদি হয় এবং ইকোনমিক্যালি সাস্টেইনেবল একটা কান্ট্রি যদি আমরা করতে পারি, সাম্প্রদায়িক সম্প্রীতির দেশ যদি করতে পারি, এটা ভারতের জন্য, পশ্চিমবঙ্গের জন্য, সেভেন সিস্টারের জন্য, মিয়ানমারের জন্য অত্যন্ত কল্যাণকর। এই দেশটাতে যদি সাম্প্রদায়িক হানাহানি হয় এবং পলিটিক্যাল স্টেবিলিটি না থাকে, গণতন্ত্রের চর্চা যদি ব্যাহত হয়, তাহলে আমাদের আশেপাশে যে দেশগুলো আছে তাদের ওখানেও শান্তি শৃঙ্খলা ব্যাহত হবে।
আমাদের বাংলাদেশের আশেপাশে ইন্ডিয়ার কিছু এলাকা যেটা কি সেভেন বাংলাদেশ, এটারে বলে অখণ্ড মানে বাংলাদেশ।
এবং আমরা সত্যিকার অর্থে একটা গণতান্ত্রিক রাষ্ট্র গঠনের পথে আমরা এগিয়ে চলেছি। আমরা কিছু সংস্কারের হাত দিয়েছি এবং খুব বেশি দিন লাগবে না, পরিস্থিতি যদি উন্নতি লাভ করে নির্বাচন কমিশনকে আস্থায় এনে আমরা একটা সুষ্ঠু, অবাধ এবং ইম্পার্শিয়াল নির্বাচন দেব।
ডিম্পালে পিম্পাল নেই, এটা কিভাবে
নির্বাচনে যারা ম্যান্ডেট পাবেন, যারা নির্বাচিত হবেন, তাদের হাতে ক্ষমতা দিয়ে আমরা বিদায় নেব। এবং আমাদের একটা ঐতিহ্য, একেবারে বাংলাদেশ সৃষ্টি হওয়ার পর থেকে ক্ষমতা একবার কেউ গেলে চেয়ার ছাড়তে চায় না। আমি কিন্তু আমার চেয়ার if necessary এখন ছেড়ে দিতে প্রস্তুত আছি, আমার গভর্নমেন্ট এখন ছেড়ে দিতে প্রস্তুত আছে, কিন্তু আমরা আমাদের রাষ্ট্রটাকে একটা কাঠামোর উপর স্থাপন করে আগামী দিনে যাতে একটা অসাম্প্রদায়িক দেশ এবং ডেমোক্রেটিক্যালি স্টেবল এরকম একটা কাঠামোর উপর রেখেই অ্যাজ আর্লি অ্যাজ পসিবল আমরা নির্বাচিত সরকারের হাতে ক্ষমতা হস্তান্তর করে আমরা বিদায় নেব। এবং আমি স্পষ্ট করে বলেছি, আমার মন্ত্রণালয় এখানে ঊর্ধ্বতন কর্মকর্তা আছেন, আমি এক পয়সা ঘুষ খাবো না
ফুল দিতেছে এখন কি আমি লয়ে কতগুলো
এবং কোনো দুর্নীতি আমি নিজে করবো না।
এভাবে দিতে থাকি।
আমি 26 বছর কলেজের প্রফেসর, 2 বছর আমি ইউনিভার্সিটির টিচার, আমি আবার একটা মাদ্রাসা হাদিসও পড়াতাম। তো আমার এখন কবরে যাওয়ার, পরকালে যাওয়ার সময়, আমি আমার এই সময়টুকু আমার প্রভুর কাছে যাতে আমি রিওয়ার্ড পাই এরকম কিছু কাজ করে যেতে চাই। এবং আপনাদের খুব আন্তরিক সহযোগিতা আমরা কামনা করি। আমার মন্ত্রণালয়ের দরজা আপনাদের জন্য সবসময় উন্মুক্ত। আপনাদেরকে শুভেচ্ছা জানাই, জন্মাষ্টমীর শুভেচ্ছা জানাই। এবং আমরা যারা নাগরিক আছি, আমরা যাতে সুখে থাকতে পারি, মঙ্গলময় জীবন যাতে আমরা পালন করতে পারি, সে প্রত্যাশা ব্যক্ত করে আমার বক্তব্য শেষ করছি। ধন্যবাদ আপনাদের সবাই।
ধন্যবাদ স্যারের জ্ঞান।
অংশগ্রহণ করতে পারবেন। এবং আমার সনাতনী ভাই বোন যারা আছেন তারা একটু ছোট্ট সময়ে নমস্কার মুদ্রা ধারণ করলে আমাদের এই প্রার্থনা করতে আমাদের খুব সুবিধা হবে। আজকের এই অনুষ্ঠানে আপনারা সবাই নমস্কার মুদ্রা ধারণ করার জন্য আমি বিনীতভাবে অনুরোধ করছি। ওম তৎসৎ।
ॐ अज्ञानतिमिरन्धस्य ज्ञानञ्जनशलाकया চক্ষুরুন্মীলিতং येন তস্মৈ শ্রীগুরবে নমঃ। হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতি গোপেশ গোপিকাকান্ত রাধাকান্ত নমস্তুতে। ॐ ভূর্ভুবস্বঃ তৎসবিতুর্বরেণ্যं ভর্গদেবস্য ধীমহি ধিয়ো यो ন প্রচোদয়াৎ। ॐ ॐ সদমসদ্গময় তমসো মা জ্যোতির্গময় মৃতং গময় আবিরাবির্মায়ধি। ওম। সরল অর্থ হচ্ছে তোমরা মন প্রাণ আমাতে স্থির করো, মন প্রাণ আমাতে স্থির করে সমবেত হয়ে একত্রিত হয়ে তোমরা সবাই প্রার্থনা করো, আমি তোমাদের সকল প্রার্থনা গ্রহণ করব। হে জগৎ পিতা, তোমার সেই কথা মতো আমরা সমবেত হয়ে আজকের এই জন্মাষ্টমীর শুভ লগ্নে আমরা।